নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট গ্রামীণ জীবনে আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়ির ওখানে কালী পুজোয়। বহুদিন যাওয়া হয় না ওই কালী পুজোয়। প্রায় বিয়ের পরপর আমি দু থেকে তিনবার নিয়মিত গেলেও আর ছেলে হয়ে যাবার পর থেকে বা ছেলের পড়াশোনা যেই থেকে শুরু হয়েছে সেই থেকে সত্যিই আর সেইভাবে যাওয়া হয় না। অন্তত কালী পুজোর দিন তো হয় না। আমি যদিও যাচ্ছি কালী পুজোর পর দিন। আর এই যে এসে পৌঁছে গেছি, এই হলো আমার মা। মা রান্নাবান্না সব করে এখন বসে আছে। আর ওই যে দেখছেন তাকটা, ওখানে কিন্তু আমার সমস্ত বইপত্র, যখন আমি পড়াশোনা করতাম ওখানে সমস্ত কিছু গোছানো থাকতো। আর এখন ছেলে খেলতে বসেছে তার দিদার সাথে। ও মামার বাড়ি এলে এইভাবেই খেলে দিদার সাথে। আর চলুন চারপাশটা একবার দেখিয়ে নিই। এই যে দেখছেন বহু প্রাচীন একটি বটগাছ, আমি ছোট্ট থেকেই একে দেখছি এইভাবেই দাঁড়িয়ে আছে। তবে তখন ঝুড়ি নেমেছিল না, এখন কিন্তু ধীরে ধীরে ঝুড়ি নেমেছে। এবার চলুন নদীর ধারটায় নিয়ে যাই, যেখানে যেখানে আমার ছেলেবেলার প্রতিটা মুহূর্ত কেটেছে। প্রতিটা বিকেল, সকাল, দুপুর আমাদের এই এখানেই কাটতো। এই যে দেখুন আমাদের নদীর, এটা হলো দামোদরের একটা খাল। চলুন ওই যে দেখুন দূরে পোল, আপনাদের এর পরের বার এসে অবশ্যই ওই পোলের ওপার দিয়ে ওই পাশটা অবশ্যই দেখাবো। অসম্ভব সুন্দর লাগছে এখানটাকে। আর ওই যে দেখছেন নতুন একটা ওখানে আশ্রম তৈরি হচ্ছে, রামকৃষ্ণের আশ্রম শুনেছি যতদূর। আর এই যে চলুন এবার ওপরে উঠে যাই। খুব বেশি আপনাদের আমি দেখাতে পারলাম না, কিন্তু অবশ্যই কথা দিচ্ছি পরের ভিডিওতে আপনাদের কোনো সময় এলে দেখাবো। আর এই যে চলুন ওই পাশটা একটু যাই। এই যে এই মায়ের মন্দিরটা নতুন হয়েছে, কিন্তু এখানের পুজো মন্দিরটা আগে ছিল না, সেই আমরা ছোট্ট থেকেই দেখে আসছি মায়ের পুজো। আর এই যে একটি দারুণ ফুলের গাছ যেটি চোখে পড়ে গেল। আর এখানে এটি হলো আমার দাদার মেয়ে, এর নাম হলো রিমা। আমাকে ও ছাদে ডেকে নিয়ে এসেছে, ও নতুন আলপনা শিখেছে সেটা দেখানোর জন্য। তো ভারী সুন্দর ও ছোট্ট ছোট্ট হাতে আমাকে আলপনা দিয়ে দেখাচ্ছে, কি সুন্দর। সত্যি আমারও ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আমিও ঠিক এই রকমভাবেই ছোট্ট করে আলপনা দেওয়া ছোট্ট থেকেই আমার শখ ছিল। আর এটা হলো আমাদের বাড়ির চারপাশ।
আর এই যে হলো আমাদের মা, যার উপলক্ষে আমি এসেছি। কিন্তু মায়ের সাথে প্রতি বছর আমি পুজোর দিন না আসতে পারলেও এখন ছেলের পড়ার জন্য, পড়াশোনা বা অন্যান্য যে কিছু শেখে সব কিছুর জন্য কিন্তু নিয়ম করে আমি কালী পুজোর পর দিনটা অবশ্যই আসি মাকে একবার দেখার জন্য। এই মায়ের সম্পর্কে পরে আপনাদের বলবো। আর এই যে দেখুন, মা এখানে রান্না করেছে ভাত, মাংসর ঝোল আর করেছে পায়েস। মা কিন্তু অসম্ভব সুন্দর পায়েস বানায়, সেই রেসিপি আপনাদের দেখাবো। কারণ আমার মা যখনই পায়েস বানায় চিনিটা কিন্তু ঠিক সময় মতো দেয়, সেই জন্য পায়েস কোনোদিন ওই জল জল হয় না। আর এই যে টমেটোর চাটনি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।